গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল ছটা। তো আমি চলে এসেছি ছটার সময় একদম রান্নায়। দেখো রান্নায় চলে এসেছি, উঠেছি সেই ভোর পাঁচটার সময়। উঠে সমস্ত কাজ আমার সারা হয়ে গেছে, যেহেতু বরের আজকে কাজ আছে এর জন্য আমার সকাল সকাল সব কাজ হয়ে গেছে। আর আমি এখানে বসিয়ে দিয়েছি ডাল সিদ্ধ, আর এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি গরম। আর এই যে এখানে দেখো চাল ধোয়া আমার হয়ে গেছে, দেখেছো চাল ধোয়া হয়ে গেছে। আর এখন সবজি কাটবো, সব নিয়ে বসেছি, একটা করে কাটবো বসাবো, ঠিক আছে। ও আর মাছ বার করেছি, এই যে কাচকি মাছ, এই মাছটা করবো। এই মাছটা আমিও ভালো খাই না, আমার ছেলেও ভালো খায় না, কিন্তু আমার বর খুব ভালো খায়। এই মাছটা করব। আর বার করেছিলাম চিংড়ি মাছ, কিন্তু করব না। এই দেখো চিংড়ি মাছ বার করেছিলাম, কিন্তু চিংড়ি মাছটা আজকে করব না। চিংড়ি মাছটা না আমার ছেলে আবার ভাপা খেতে খুব ভালোবাসে, সর্ষে দিয়ে যে ঘটির মধ্যে দিয়ে করি, ওটা আমার ছেলে খুব ভালো খায়। কিন্তু এত সকালে দোকান খোলেনি যে আমি সর্ষে আনবো, আর এখন বাটার আমার সময় নেই, সকালবেলা তাড়াহুড়ো, আর দোকানও এখন বন্ধ, খোলেনি। তো মাছটা কালকে করবো, আর তা না হলে রাস্তায় যদি লাউ আসে, যদি লাউ পাই লাউ চিংড়ি করব। ওর জন্য চিংড়ি মাছটা রেখে দিলাম। তো চলো সবজিগুলো কেটে নিই, কেটে নিয়ে আবার আমি তোমাদের সামনে আসছি। দেখো সবটা কেটে গুছিয়ে নিয়েছি। এই যে এখানে বেগুন ভাজবো, মূলো দিয়ে ডাল করব, আর পেঁয়াজ কলি আলু ভাজবো। এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, প্রেশার নামিয়ে ফেলেছি। আর এদিকে কিন্তু আমি চাল দিয়ে দিয়েছি, এই যে ভাত যেই ফুটবে একটু ফুটুক, তারপর আমি গ্যাসটা অফ করে দেবো। আর এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে হলুদ আর আমি লবণ দিয়ে দিয়েছি তেলে। এবার আমি বেগুনগুলো ভেজে নেবো। আজকে আর স্ট্যান্ডে না ফোনটা লাগাইনি, হাতে ধরেই করছি। দেখো বেগুন ভাজা আমার হয়ে গেছে, আর ভাতটা কিন্তু আমার হয়নি, ভাতটা একটা ফুট দিয়ে নামিয়েছি। আর ওখানে না ডালের মধ্যে আমি মূলোটা দিয়ে তারপর আবার একটা দুটো সিটি দিয়ে নেবো, তাহলে মূলোটা সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে বেগুন ভেজেছি, কড়াইতে দেখো তেল আছে, এর মধ্যে এই যে আমি আলু আর পেঁয়াজকলিটা ভেজে নেবো। এদিকে ডালটা মূলো দিয়ে দিয়েছি, মূলোটাও সেদ্ধ হয়ে যাবে ডালে, তারপর ডালটা সম্বাদ দিয়ে দেবো। এই করে কি হবে, রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই যে মাছের মাছ করব, যে কাচকি মাছ কি দিয়ে করব দেখো, আলু পেঁয়াজ কলি, একটু পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা টমেটো, এই দিয়েই মাছটা করব। গ্যাসটা কমানো দেখি, বাড়িয়ে দিই। তো চলো আমার সঙ্গে থাকো। আজকে হাতে ধরেই ভিডিওটা করছি, ফোনটা হাতে ধরে, আজকে আর স্ট্যান্ডে লাগাইনি ফোনটা আমি। এই দেখো আমার পেঁয়াজকলি আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে ভাতটা আমি আবার বসিয়ে দিয়েছি, ভাতটা আমি আবার বসিয়ে দিয়েছি, ভাতটা এবার নামিয়ে ফেলবো। আর এদিকে ডালটা নামিয়ে ফেলেছি। এখন করব মাছ, মাছটা করে তারপর আমি ডালটা সম্বাদ দেবো। তো আগে মাছটা করে নিই। আর ভাত আমার হয়ে গেছে, ভাত উবুর দিয়ে দিয়েছি, ওদিকে ডাল সম্বাদ দিয়ে দিয়েছি। দেখো ডাল আমার সম্বাদ দেওয়া হয়ে গেছে। ফোনের আলোটা না কেমন করছিল, তাই একটু যেন আমি থমকে গেলাম। যাই হোক, ডাল সম্বাদ দিয়ে দিয়েছি। আর এই যে কড়াইতে তেল রয়েছে, আমি অল্প তেলেই রান্না করব, একদম অল্প তেল রয়েছে। আগে না আমি এই যে পেঁয়াজটা দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে তারপরে আলুটা আর পেঁয়াজ কলিটা দেবো। পেঁয়াজটা একটু ভেজে নিই। আর এই দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, দেখেছো মাছ ভাজা আমার কমপ্লিট। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করি, তারপরে আলুটা আর পেঁয়াজ কলিটা দিয়ে দেবো। গ্যাসটা কমানো ছিল, তাড়াহুড়ায় কী যে করি না করি বুঝতে পারি না। আরে ভগবান, পড়ে গেল হাতাটা। পেঁয়াজটা না ভাজা ভাজা করে এর মধ্যে আমি লবণ, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো সবটাই আমি দিয়ে দিয়েছি। সবটা আমি দিয়ে দিয়েছি, একটু লবণও দিয়েছি, একটু জল দিই, জল দিয়ে কষি, একটু জল দিয়ে কষে নিচ্ছি। তারপরে আমি ওই পেঁয়াজ কলি আলুটা দেবো, একটুখানি কষে নিই। কষা আমার হয়ে গেছে, চলো দিয়ে দিই আলু পেঁয়াজ কলিটা দিয়ে তারপর আমি আবার একটুখানি কষবো। এমনিও তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, দেখেছো? দিয়ে দিই আলু পেঁয়াজ কলিটা দিয়ে এবার আমি আবার একটু অনেকক্ষণ একটু কষবো, পাঁচ মিনিট মতন একটু কষবো, কষে তারপরে জল দেবো। গ্যাসটা বাড়িয়ে দিই, গ্যাস কমিয়ে রেখেছি। পাঁচ মিনিট মতো কষে নিই, তারপর জল দিয়ে দেবো। এই দেখো আমার কষাটা হয়ে গেছে। বেশ পাঁচ মিনিট ধরে আমি সুন্দর করে কষে নিলাম। নিয়ে এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, দেখো মাছগুলোও দিয়ে দেবো আমি। এই দেখো মাছগুলো দিয়ে দিলাম। ডালটা এবার আমি ধনে পাতা দেবো, দিয়ে ডালটা নামিয়ে নেব। এই যে ধনে পাতা এগুলো দিয়ে দেবো ডালে কেটে, দিয়ে ডাল আমি নামিয়ে নেব। তাহলে মাছ হয়ে গেলেই আমার রান্না শেষ। মাছটা একটু ঢাকা দিয়ে দিই।
এই দেখো মাছ রান্না আমার হয়ে গেছে, মাছ রান্না আমার রেডি। আর এই যে বরকে খেতে দিয়ে দিয়েছি, দাও বাটি দাও, যে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, খেয়ে দিয়ে ও কাজে বেরিয়ে যাবে, তারপর আমি বাকি কাজ করব। মাছটা বেড়ে দিই। রান্না শেষ, ওদিকে বর খাচ্ছে, আর এই পাশে দেখো আমি একদম গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, দেখেছো গ্যাস একদম আমার মোছা পরিষ্কার হয়ে গেছে। গ্যাস মুছে আমি নিজেও কটা খেয়েছি জানো তো, নিজেও কটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবার বাসন কোসন নিয়ে কলে যাব, বাসন কোসন মাজবো। আর তোমাদের সাথে আমি আবার স্নানের পর দেখা করছি, সামনে আসছি মানে তোমাদের সামনে আবার আমি স্নানের পর আসছি। ঝটপট করে কাজগুলো সেরে নিই। যেই রকম কথা সেই রকম কাজ। আমি স্নান সেরে তোমাদের সামনে চলে এসেছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন তো বাটাটা গুছাবো না, যাই রাস্তা থেকে একটু হেঁটে আসি, এসে তারপরে বাটা গুছাবো, ততক্ষণ সেবা দিক ভগবান। তো চলো রাস্তা থেকে একটু হেঁটে আসি, তারপর এসে বাটাটা গুছিয়ে তারপর বাকি কাজ করব আমি। কাজের তো আর শেষ নেই। তো দেখো যাচ্ছি একটু রাস্তায়, আর আজকে একটু বিকালে বেরোবো জানো তো, আজকে একটু বেরোবো, দরকার আছে, বেরোতে হবে। এখন যেহেতু মানে কি বলবো বিয়েবাড়ি আছে, রোজই এটা দরকার সেটা দরকার, এই করে করে প্রত্যেক দিনই প্রায় আমার বেরোতে হচ্ছে জানো তো। এখন ঠিকঠাকভাবে আমি ভিডিওও করতে পারছি না। তো যাই হোক দেখো চলে এসেছি রাস্তায়। আর রাস্তায় আসলে এখন যেহেতু শীতকাল আর যেহেতু পরীক্ষা শেষ সবার, সবাই দেখো র্যাকেট খেলছে, পরীক্ষা শেষ সবাই আনন্দই আনন্দ, সবাই মিলে র্যাকেট খেলছে। এটা চলবে আমাদের বিকাল সকাল রাত, যে যখন বাচ্চাগুলো সময় পাবে, সবারই তো এক জায়গায় বাড়ি, সব এরকম সারাক্ষণ খেলবে জানো তো। তো যাই হোক এ কটা দিন আনন্দ করবে, আবার স্কুল খুলে গেলে ভর্তি হয়ে গেলে আবার তো সেই পড়াশোনা শুরু, সবাই যে যার মতন ঘরে আটকে যাবে। তো যে কদিন মানে পরীক্ষা শেষ হয়েছে সবে, তো যে কদিন আনন্দ করার এরা করে নিক। তো দেখো ঘরে চলে এসেছি, এসে ঠাকুরের বাটা গুছিয়ে খাওয়া দাওয়া করে এখন একটু বিশ্রাম নেবো, নিয়ে বিকেলবেলা বর এলে বর আর আমি দুজনে মিলে যাব একটু আনন্দনগরে। আর এখন যদি কারোর লাইভে ঢুকি ঢুকবো, লাইভে অন ফোন অন রেখে ঘুমিয়ে পড়বো। যেহেতু এখন একটু না চোখ বন্ধ করলে না খুব কষ্ট হয়, সেই ভোরবেলা উঠি তো পাঁচটার সময়, খুবই কষ্ট হয়। তো চলো একটু বিশ্রাম নিয়ে নিই, আবার তোমাদের সঙ্গে সন্ধেবেলা আমার দেখা হচ্ছে। সন্ধেবেলা আবার আমি তোমাদের সামনে চলে এসেছি। তো আমার বর আর আমি এসেছি বাজারে। তো এসেছি কোথায় বলো তো, দেখতেই পাচ্ছ এসেছি জুতোর দোকানে। আমার পামশু আর ছেলের একটা বুট, ভেতরের সোলটা না লাগানোই আছে তো ভালোই আছে, তবু ছেলে বলছে মা ব্যথা করছে পায়ে। তা আমি ভাবলাম ডবল সোল লাগিয়ে আনি, আর তাহলে আমার জুতোটাতেও লাগাই, তাহলে বেশ মানে ভেতরটা নরম হবে, পরতে আরাম লাগবে বলে দুজনের জুতো নিয়ে চলে এসেছি দোকানে। এর মধ্যে বরের চলে এলো হঠাৎ করে একটা ফোন, যে ওর ফোন এলো, ওকে যেতে হবে এক জায়গায় একটু দরকারে। তা কী আর করার, যখন ফোন এসেছে যেতে যখন হবে তো হবে। তা আমি বললাম ঠিক আছে তুমি চলে যাও। তা ও বললো তুমি তাহলে একা বাড়ি চলে যেও, আমি চলে যাচ্ছি বলে ও এখান থেকে চলে গেল। আর জুতোর দোকানে না প্রচুর কালেকশান, এই দোকানটা প্রচুর প্রচুর জুতো দেখতেই পাচ্ছ। আর এদিকে ঘটেছে একটা কাণ্ড, এই যে দেখছো এই বউটা দাঁড়িয়ে জুতো দেখছে, এই যে কখন থেকে জুতো দেখছে সে আর কি বলবো, আধ ঘন্টা হয়ে গেছে। কেন বলো তো? এর মেয়ের জন্য একজোড়া জুতো নিয়েছে, পছন্দ হয়নি, তাই সেটা পাল্টে আবার নিতে এসেছে। এবার আপ দেখছে, বলছে এটা মেয়ে পরবে না, ওটা পরবে না, সেটা পরবে না। তো আমি বললাম তুমি তো তোমার মেয়েকে নিয়ে আসলে পারতে, মেয়ে পছন্দ করে নিত। তখন বলছে আর বলো না, মেয়েকে যদি নিয়ে আসি মেয়ে একটা দামি জুতো পছন্দ করে নেবে। কি জ্বালা বলো দেখি। তো যাই হোক, আমাদের জুতো সোল দেখো লাগানো হয়ে গেছে। আর আমি এখন চলে এসেছি দেওরের দোকানে। দেওরের যে কসমেটিকের দোকান আছে সেখানেই এসেছি। সাজার জিনিস না না আমি কোনো সাজার জিনিস নিতে আসিনি গো, হ্যাঁ হাতে সাজার জিনিস নিতে এসেছি। হাতে সাজার জিনিস কি? হাতে সাজার বলতে আমি মেহেন্দি নিতে এসেছি এই দোকানে। এই দেখো দুটো মেহেন্দি নিয়ে নিলাম, বিয়েবাড়ি একটু মেহেন্দি পরবো না, তাই মেহেন্দি নিয়ে নিলাম। আর পুরো দোকানটা একটু তোমাদের ভিডিও করে দেখালাম। কানেরগুলো কি সুন্দর দেখো, আর এই গলারটা না আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আমার সামনের দিন দেখা হচ্ছে। চলো সবাইকে আজকে টাটা।